পথ দুর্ঘটনা কমিয়ে সাধারণ মানুষের মৃত্যুর হার কমাতে বাস ও মিনিবাস সহ ছোট গাড়ির চালকদের নিয়ে শুক্রবার একটি সচেতনতামূলক শিবির করল ইটাহার থানার ট্রাফিক পুলিশ বিভাগ। এদিন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলার নির্দেশে ও ইটাহার থানার ট্রাফিক পুলিশের সহযোগিতায় চৌরঙ্গি মোড় এলাকায় বাস টার্মিনাস প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। ইটাহার থানার ট্রাফিক ওসি কৌশিকদের নেতৃত্বে এই সচেতনতামূলক শিবির করা হয় প্রায় 50 জন বাস ও মিনিবাস এবং ছোট গাড়ি চালকদের নিয়ে। মূলত পথ দুর্ঘটনার জেরে সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা কমাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চালু হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এই কর্মসূচি চালুর পর সারা বাংলায় অনেকটাই কমেছে পথ দুর্ঘটনা।
অটো বলি, রেষারেষি করে লাভ নেই। আমার 5 মিনিট লেট হোক না, কি অসুবিধা আছে? সবাই সুরক্ষিত হবে। তাদের জায়গায় আমি 50 মিনিট যদি স্পিডে চালাই, আমি 5 মিনিট লেটে পৌঁছাবো, কিন্তু সবাই যেন সুরক্ষিতভাবে পৌঁছাতে পারে। আমাদের বেশিরভাগ এখন গাড়ির সংখ্যা বেড়ে গেছে, অ্যাক্সিডেন্ট যেমন আমার কাছে রিকোয়েস্ট আপনাদের কাছে, কোনো অটো, পাবলিক বাস ড্রাইভার, যে পাবলিক আর বলে আমরা নিজেরাও আর ভালো লাগে না বলতে। এই জন্য আমি রাস্তায় দাঁড়াই না, কারণ হচ্ছে আমার আর ভালো লাগে না, লোক আমাকে খারাপ বলে যে হাওয়া আছে।
গাড়ি ঘোড়া যেন অ্যাক্সিডেন্ট না হয়, দ্রুত যেন রেষারেষি না হয়, 10 মিনিট দেরি হোক, একটু 50-55 স্পিডে যেতে বলছে, যেন গাড়ি ঘোড়ার কোনো ক্ষতি না হয়, কোনো যাত্রীর অসুবিধা না হয়, সুরক্ষিতভাবে ভালোভাবে যেন যায়, যেন ওভারটেক না হয়। তাই জন্য ড্রাইভার এবং চালকদের সবাইকে ডেকে এনে সচেতন করলো ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। পুলিশ যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ আমরাও সচেতন, আমরা আইন মেনেই চালাবো, যেন আমরা ভালোভাবে যাত্রীকে ভালোভাবে পৌঁছাই। সেফ ড্রাইভ সেভ লাইফ মেনেই, নিয়ম মেনেই গাড়ি চালাই। আমাদের আধ ঘন্টা লেট হোক, ঠিক মতোই চালাবো। আমি চালক, এনবিসিসি ড্রাইভার।